নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, আজব গল্প ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চলে এসেছে একটা নতুন ভয়ের গল্প নিয়ে। আজকে গল্প রক্তের নেশা। যেখানে যত অকশন হয় কোনোটা বাদ দেয় না জয়দীপ। যেসব জিনিস আজকাল তৈরি হয় না বা দেখতে পাওয়া যায় না, সেসব জিনিস অকশনে পায় আর সেগুলো পছন্দ মতো কিনে আনে। একদিন একটা অদ্ভুত জিনিস দেখতে পেল জয়দীপ। এক হাত লম্বা একটা রোবট। প্রথমে সে ভেবেছিল ওটা বুঝি বিদেশি কোনো খেলনা, কিন্তু অবাক হয়ে গেল যখন দেখল তার দাম প্রায় তিরিশ হাজার ছাড়িয়ে চলেছে। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করতে জানতে পারল এটা খেলনা নয়, ওটা সত্যিই একটা রোবট। বহু খরচ করে এখানে তৈরি করা হয়েছিল। এক হাত লম্বা আর আট ইঞ্চি চওড়া। এই রোবটের পেছনে ছটা সুইচ আছে। এমন করে প্রোগ্রামিং করা আছে যে মালিক তাকে যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারে। যেমন একটা সুইচ টিপলে হাঁটবে, দ্বিতীয়টায় ওয়্যারলেস চালু হয়ে যাবে, যা শুনবে তাই করবে, তৃতীয়টায় সিঁড়ি দিয়ে ওঠা নামা, চতুর্থে কথা বলবে, পঞ্চমে সে গান শুনে ঘুম পাড়াবে এবং ষষ্ঠতে সে নিজের খাবার নেবে দিনে একবার। পরিশুদ্ধ মোবিল অয়েল রাখা থাকবে তার ক্যানে ভর্তি করে। ও ঠিক ঘড়ি ধরে যাবে, ক্যান থেকে ঢালবে মুখে, তারপর আবার সজীব হয়ে ঘুরে বেড়াবে। এমন জিনিস কি হাতছাড়া করা যায়, বিশেষ করে জয়দীপের মতো পাগল ছেলের পক্ষে? কিন্তু ওটা চালু আছে তো? হ্যাঁ, সব ঠিক আছে। কিন্তু অকশন মাস্টার সমস্ত ইনস্ট্রাকশন দিতে দিতে বলল,
এই যে, আপনার কি কোনো কিছু জানার আছে?
আর কিছু দেখার ছিল না। তাই জয়দীপ রোবটটাকে বাড়ি নিয়ে এলো।
মোটা টাকা খরচা করে ওটা কিনেছে। জয়দীপের বাবা ইঞ্জিনিয়ার। জয়ন্তবাবু ছেলের এই ছেলে মানুষিতে প্রথমটা একটু বিরক্ত হয়েছিলেন, কিন্তু রোবটটার যন্ত্রপাতি দেখতে দেখতে অবাক হয়ে গেলেন। রোবটের পিঠের কাছে একটা দরজা মতো করা আছে, যার উপর সুইচগুলো লাগানো। উনি দরজা খুলে ভেতরে মেকানিজমটা বুঝতে চেষ্টা করছিলেন, কিন্তু সেই মুহূর্তে তার মনে হলো রোবটটা থেকে একটা কারেন্ট এসে তার হাতে লাগলো। কিন্তু সেটা তো অসম্ভব, রোবটটা চলছে তো ব্যাটারিতে। তবে নিশ্চয় তার মনের ভুল। আর মাথা ঘামালেন না জয়ন্তবাবু। জয়দীপের এটা একটা দারুণ খেলনা হলো। পাশে করে কাগজপত্র আর বই থাকলে ওয়ারলেসে সুইচ টিপে দিলে রোবট ঠিক ঠিক বইপত্র কাগজপত্র নিয়ে আসে। জয়দীপ রোবটটার নাম দিল জয়। জয়ন্ত জয়দীপ জয়। দারুণ পছন্দ হলো তার নামটা। ও বারবার রোবটের কাছে মুখ এনে বলল, মনে রেখো তোমার নাম জয়, জয়, জয়। সন্ধ্যাবেলা জয়দীপ বাবাকে বলে, জানো বাবা, জয় না একটা অসাধারণ রোবট, ঠিক মানুষের মতো, বুঝলে? কিরকম রে শুনি? খবরের কাগজ পড়তে পড়তে উত্তর দিলেন জয়ন্তবাবু। জয়দীপ একটা দারুণ মজা করার জন্য বলল, এই জয়, যাও তো বাবার থেকে খবরের কাগজটা আনো তো। কটকট কটকট করে শব্দ করে জয় এগিয়ে চলে জয়ন্তবাবুর দিকে। জয়ন্তবাবু মজা করার জন্য কাগজটা সোফায় রেখে তার উপর চেপে বসলেন। রোবট এলো, একটু সময়ের জন্য অপেক্ষা করল, হাত বাড়ালো কাগজের জন্যে। জয়ন্তবাবু অন্যদিকে তাকালেন, আর সেই মুহূর্তে একটা কাণ্ড ঘটে গেল। রোবটটা হঠাৎ কেমন নৃশংস হয়ে উঠল। জয়ন্তবাবুকে সোফা থেকে ফেলে দিলেন। তারপর কাগজটা হাতে নিয়ে এসে দাঁড়ালো জয়দীপের সামনে। ব্যথায় গো গো করছিলেন জয়ন্তবাবু। ছুটে এলো জয়দীপ। দোষটা তার, এরকমটা যে হবে বোঝা উচিত ছিল। ভেতরে ভেতরে জয়ন্তবাবু একটু ভয় পেলেন। জয় যখন তার সামনে এসে দাঁড়ালো, তখন তার চোখের মধ্যে যে ক্রোধ আর ঘৃণা তিনি দেখেছিলেন, তা কোনো রোবটের চোখ হতে পারে না তার স্থির বিশ্বাস। ছেলেকে তিনি এ বিষয়ে কিছু আর বললেন না।
ইতিমধ্যে অদ্ভুত একটা ঘটনা ঘটতে লাগলো বাড়ির মধ্যে। দেখা গেল রোজ রাত্রিতে হয় বিড়াল নয় ছুঁচো, না হয় ইঁদুর মরে আছে। দুটো স্পেনিয়ালের বাচ্চা কিনেছে জয়দীপ শখ করে। একটার বয়স এক বছর আর অন্যটা ছ মাস। দুদিন পর পর দুটোকেই ঘরের বাইরে মরে থাকতে দেখা গেল। ব্যাপারটা কি হচ্ছে বোঝাই যাচ্ছে না। সন্ধ্যাবেলা জয়দীপের খাস ভৃত্য মতি এসে বলল,
দাদাবাবু, ওই যেটা তুমি এনেছো না, ওটাকে বিদায় করো।
সে কি রে, কত দাম দিয়ে কিনেছি জানিস?
যতই দাম হোক, ওটা কিন্তু অশুভ, সবাইকে খেয়ে ফেলবে বলে দিচ্ছি।
কি যা তা বলছিস তুই?
শোনো দাদাবাবু, ও মোবিল খায় না, খায় রক্ত।
রক্ত? রক্ত পাবে কোথায়?
পাবে দাদাবাবু, ঠিক পাবে। ওই তো জন্তু জানোয়ারদের মারছে আর রক্তগুলো শুষে নিচ্ছে।
এ যা তা বলছিস কেন আবার? মতি একটু চুপ করে বলল,
দাদাবাবু, তোমাকে আজ রাতে দেখাবো। ঠিক রাত বারোটার সময় আমি আসবো, তুমি রেডি থেকো।
বারোটা বাজার পাঁচ মিনিট আগেই এলো মতি। ঠোঁটে আঙুল দিয়ে ইশারা করে বলল, চলো। একতলায় সিঁড়িঘরের পাশে রাত্রিবেলা রোবটটা ওখানে দাঁড় করানো থাকে। শোবার সময় সব সুইচ বন্ধ করে দেয় জয়দীপ। কিন্তু এসে কি দেখছে, কোথা থেকে একটা বেড়ালকে ধরে আনলো জয়। তারপর দুহাতে আসরি শক্তি দিয়ে মাথাটা ধর থেকে টেনে ছিঁড়ে নিল। টপ টপ করে রক্ত পড়তে লাগলো। জয় সে রক্তগুলো একটা বোতলে ভরল, তারপর ঢকঢক করে খেয়ে নিল। বমি উঠে আসছিল জয়দীপের। খুব জোর সামলে এলো নিজেকে। এর ঠিক একদিন বাদে দেখা গেল মতি মরে পড়ে আছে, একেবারে ফ্যাকাশে, এক ফোঁটা রক্ত নেই শরীরে। ডাক্তারবাবু এসে দেখে অবাক, লোকটা এতদিন বেঁচে ছিল কি করে? জয়দীপ জানে এসব কেন হচ্ছে, কে করছে। মতি মারা যেতে সাবধান হয়ে গেল জয়দীপ। পরের দিন সোজা চলে গেল অকশানের দোকানে, যেখান থেকে রোবটটা কিনেছিল। চেপে ধরল, এই বলুন তো এর মালিককে, এই রোবটটা কোথা থেকে পেয়েছিলেন? দোকানের মালিক বলল,
ও একজন এসেছিল বিক্রি করতে।
জয়দীপ নাছর বান্দা বলল, এই শুনুন, আপনি যা জানেন সেটা বলুন, আর না হলে কিন্তু আমি নাম ঠিকানা নিয়ে ঠিক খুঁজে বার করব।
মালিক বলল,
রোবটটার মালিক একজন সাংঘাতিক ক্রিমিনাল। লোকটা অনেক পয়সা ছিল, তবুও টাকার লোভে খুন করত। শেষ পর্যন্ত রক্তের নেশায় ও এমন বেপরোয়া হয়ে গেল, ধরা পড়ে যায়। বহু মার্ডার চার্জ থাকার জন্য তার ফাঁসি হয়। তারপর তো তার পরিবারের লোকজন এসে এটাকে বিক্রি করতে পাঠায়।
জয়দীপ বুঝল রোবটটা যদি একারো ক্ষতি করে সেটা ঠিক হবে না, তার চেয়ে ওটাকে ধ্বংস করে ফেলা দরকার। কিন্তু কি করে? এ কদিন একটা জিনিস নিশ্চিত যে জয়দীপ যে মোবিল রাখে তা কিন্তু রোবটটা খায় না। রাতের বেলা ওর খাবার হচ্ছে রক্ত। বন্ধু মহলে ওর কথা কেউ বিশ্বাস করবে না সেটা ভালো করেই জানে। তবুও রাজেশকে সে না বলেই পারল না। রাজেশও কথাটা উড়িয়ে দিল না। সে বলল,
আমি জানি তুই বিশ্বাস করবি না, তবু আমি তোকে একবার তার কাছে নিয়ে যেতে চাই। উনি আমাদের গুরু, কপালি মায়ের সেবক, কপালি বাবা। তিনি ভবিষ্যৎ অতীত সব দেখতে পান। চল না, দেখা যাক তিনি কি বলেন।
কলকাতা থেকে মাইল পনেরো দূরে মনসাহাট, সেই গ্রামে কপালি মায়ের মন্দির। কপালি বাবা মায়ের সাধক। ওরা যখন পৌঁছালো তখন সন্ধ্যে সাতটা। অসংখ্য ভক্তে গিজগিজ করছে মন্দির। আরতির পর মন্দির একটু ফাঁকা হলো। কপালি বাবা আসনেই বসেছিলেন। রাজেশ গিয়ে সব কথা বলল। চোখ বুজিয়ে কি যেন ভাবলেন কপালি বাবা। তারপর বললেন,
তোর বন্ধুকে ডাক। শোন, ওটার মধ্যে ওর মালিকের প্রেতাত্মা ঢুকে বসে আছে। ও রক্তের নেশা, রক্ত ছাড়া আরও কিছু জানে না। তবে তিন দিনের মধ্যে ওকে শেষ করতে হবে, না পারলে ও কিন্তু তোমার আর তোমার বাবার প্রাণ নেবার চেষ্টা করবে।
কেঁদে ফেলল জয়দীপ।
আপনাকে এর একটা বিহিত করতেই হবে,
কপালি বাবা বললেন,
শোনো, ওকে আগুনে পোড়াতে হবে, তবে যে কোনো আগুন নয়, একটা হোমযজ্ঞ করতে হবে। সোজা কথায় মারণযজ্ঞ। সেই যজ্ঞের আগুনে ফেলে ওকে ধ্বংস করতে হবে। কাজটা সহজ হবে না। ও কিন্তু বাধা দেওয়ার চেষ্টা করবে, তাতে বিপদ ঘটতে পারে। খুব সাবধান। এত বড় ঝুঁকি তুমি নিতে পারবে তো?
নিতেই হবে,
বলল জয়দীপ।
না হলে এর থেকে অনেক বড় ক্ষতি করে দেবে প্রেতাত্মা।
তবে শোন, আগামীকাল অমাবস্যা, আমি ঠিক রাত বারোটার সময় বসবো মায়ের আসনে পুজো করতে। তারপর শুরু করব যজ্ঞ, মারণ যজ্ঞ। তুমি ওকে নিয়ে আসবে, তারপর সব দায়িত্ব আমার। ও হ্যাঁ, ভালো কথা। এবার বলো দেখি, জিনিসটা কি দিয়ে তৈরি, লোহার না প্লাস্টিক বডি?
জয়দীপ বলল,
মোটা প্লাস্টিক দিয়ে বডিটা তৈরি, কিন্তু ভেতরে যে যন্ত্রপাতিগুলো আছে দেখেছিলাম, ওই ছোট ছোট টিন আর স্টিলের পাতে মোড়া, এছাড়াও অসংখ্য তার লাগানো।
কি যেন ভাবলেন কাপালিক, তারপর বললেন,
আচ্ছা, ওর পিঠে যেসব সুইচ আছে বলছিলে না, সব বন্ধ করে দিও। আর একটা কথা, ও চোখ দুটো অবশ্য বেঁধে রাখা দরকার। মনে রেখো, ওই চোখ দুটোই প্রেতাত্মার চোখ। ওই চোখ দিয়ে ও অনেক কিছু করতে পারে। চোখ দুটো একেবারে প্লাস্টার দিয়ে আটকে দেবে, যাতে কিছু না দেখতে পায়। তবে খুব সাবধান, আমি বারবার বলছি, যা করবার বুদ্ধি করে করবে, নয়তো সাংঘাতিক ক্ষতি হয়ে যেতে পারে। আগামীকাল রাত বারোটার মধ্যে এখানে ওকে হাজির কর। এখন তোরা যা।
সারা রাত ধরে ভাবল জয়দীপ কিভাবে কি করা যায়। জয়ের আসল পরিচয় পেয়ে অবধি প্রচণ্ড অস্বস্তিতে ভুগছে সে। পরের দিন সকালে হইচই কাণ্ড। মালি মনীষুদ পড়ে আছে বাগানে। সঙ্গে সঙ্গে ডাক্তারবুদ্ধির ব্যবস্থা করা হলো, কিন্তু হলে কি হবে, সে এক ব্যাপার। তাগড়াই জুয়ান একটা লোক রক্তহীন, হাতের নাড়ির কাছটা অনেকটা কাটা। ডাক্তারের ধারণা ওই জায়গা দিয়ে রক্তগুলো বেরিয়ে গেছে। কিন্তু জয়দীপের প্রশ্ন হলো, সেই রক্তগুলো বা বেরিয়ে যাবে কোথায়? কোথাও তো এক ফোঁটা রক্ত চিহ্ন নেই। রাত্রিতে খাওয়া দাওয়ার পর ও জয়কে শুনি শুনে বলতে লাগলো, উফ বাবা, কি গরম পড়েছে, একটু কোথাও বেরিয়ে এলে হয়।
জয় চুপ করে দাঁড়িয়ে আছে। জয়ের ওয়ারলেসটা চালিয়ে জয়দীপ বলল, চলো তো জয়, আমরা কোথাও ঘুরে আসি। জয় উত্তর দিল,
ঘুরে আসি কোথাও, ঘুরে আসি কোথাও।
জয়দীপ বলল, একটা মজা করবো জয়, সেটা হচ্ছে কি, এক জায়গায় যাব, ফাঁকা মাঠ, ঠিক আছে? সেখানে তুমি আমাকে চোখ বেঁধে দেবে আর আমি তোমাকে ধরবো, আবার আমি তোমাকে চোখ বেঁধে দেবো, তুমি আমাকে ধরবে, আর রাজেশ গাড়ি চালাবে। জনহীন ফাঁকা মাঠে শুধু তুমি আর আমি ঘুরব। কি দারুণ মজা হবে না? হুম হুম, চলো চলো চলো। রোবট জয় কটকট শব্দ করে দুবার ঘুরে নিল, অর্থাৎ সে রাজি। জয়দীপ মনে মনে বলল, আসলে তুমি মনে করছো ফাঁকা মাঠে গিয়ে আমার রক্ত খাবে, তাই না? সেটা আমি কখনোই হতে দেব না। সোজা মনসাহাটের ময়দানে এসে গাড়ি থামল। রাজেশ গাড়িতে বসে, নামল ওরা দুজন। জয়দীপ বলল, জয় এসো, আগে তুমি তারপর আমি। মোটা প্লাস্টার দিয়ে টেনে জয়ের চোখটা ভালো করে বেঁধে দিয়েছিল জয়দীপ। জয় চিৎকার করে উঠল,
কি মতলব রে তোদের?
রাজেশ দৌড়ে গিয়ে খুব সাবধানে জয়ের পেছনে সুইচগুলো বন্ধ করে দিল। ছিটকে ছিটকে যেতে লাগলো জয়। আর একটু হলেই চোট খেয়ে যেত রাজেশ। ওরা সঙ্গে একটা বড় নাইলন দড়ি এনেছিল, খুব ভালো করে বেঁধে ফেলল জয়কে। কিন্তু লক্ষ্য করল জয় আস্তে আস্তে নাইলনের দড়িটাও ছিঁড়ে ফেলছে। সামনেই মন্দির। ঠিক সেই মুহূর্তে মন্দিরের চাতালে দাউ দাউ করে জ্বলে উঠল হোমের আগুন। দূর থেকে ওদের দেখে কাপালিক চেঁচিয়ে উঠলেন।
আয় আয় আয়,
জয় স্থির হয়ে দাঁড়িয়ে গেল। কাপালিক চেঁচিয়ে বললেন,
তোরা ওকে স্পর্শ করিসনি।
তারপরই একটা চেলাকাঠ আগুনের ভেতর থেকে তুলে নিয়ে ছুঁড়ে দিল জয়ের দিকে।
এই নে।
প্রায় পঁচিশ তিরিশ ফুট দূরে ছিল জয়। আশ্চর্যের বিষয় এটা যে জ্বলন্ত চেলাকাঠটা যেন উড়ে চলল বাতাসে, তারপর গিয়ে আঘাত করল জয়কে। জয় আচমকা ধাক্কায় পড়ে গেলেও চেলাকাঠটা মেরেই চলল।
সব সুইচ বন্ধ, তবুও জয় থেমে নেই। চেলাগারটা ওকে মারতে মারতে নিয়ে এলো আগুনের দিকে। দূর থেকে দেখছে জয়দীপ আর রাজেশ। কাপালিকে আবার হাতের মুঠে কি সব নিলেন, মন্ত্র বললেন, তারপর ছুঁড়ে দিলেন জয়ের দিকে। কে যেন জয়কে ছুঁড়ে ফেলে দিল আগুনের ভেতর। দাউ দাউ করে জ্বলে উঠল জয়ের শরীরটা। কান ফাটা একটা চিৎকার শোনা গেল, তার সঙ্গে কাপালিকের স্বর।
চলে যা, চলে যা, চলে যা বলছি, নয়তো সারা জীবনের মতো তোকে চাকর করে রাখবো, কোনোদিনও মুক্তি পাবি না। চলে যা, চলে যা বলছি।
ধীরে ধীরে চিৎকারটা মিলিয়ে যেতে লাগলো। রাজেশ আর জয়দীপকে ডাকলেন কাপালিক। ওরা দেখল হোমকুণ্ডের ভেতরে জয়ের মোটা প্লাস্টিকের শরীরটা গলে গলে পড়ছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় এটা যে গলা বস্তুটা টকটক করছে রক্তের মতো লাল।